আমার টেনশন, আমার গান গুড়গুড় করছে কেন আগুনটা লেগে।
এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা রোডে মাছে বাজারে দাউ দাউ করে জ্বলছে আগুন এবং এই আগুন লেগে যাওয়ার কারণে বেশ কিছু দোকানে ইতিমধ্যেই সতর্কবার্তা পুলিশ ইতিমধ্যে তদন্ত করছে এবং এই আগুন ইতিমধ্যে ছড়িয়ে পড়ছে। দাউ দাউ করে জ্বলছে আগুন। চন্দ্রকোনা রোডের সেন্ট্রাল বাসস্ট্যান্ডে যে মা যে সবজি বাজার দোকান রয়েছে, মুরগি দোকান রয়েছে, সেই দোকানগুলোতে ইতিমধ্যে কিন্তু এই আগুন লেগে গেছে। এই আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে। পুলিশ প্রশাসন এবং দমকল আধিকারিকরা দমকলে খবর দেওয়া হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। যদিও এখানে জলের সংকট দেখা যাচ্ছে, আর সেই সংকটের জন্যই এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না পুলিশ প্রশাসনের তরফ থেকে। এমনটা কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা রোডের এই যে বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ড সংলগ্ন যে বাজার, সেই বাজারের এই চন্দ্রকোনা রোড যে বাজার, সেই বাজারে এই যে আগুন লেগে যাওয়ার কারণে, আগুন লেগে যাওয়ার কারণটা এখনো স্পষ্ট নয়, কিন্তু এই আগুন লেগে যাওয়ার কারণে ইতিমধ্যে কিন্তু যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই আগুন লেগে যাওয়ার কারণ এখনো স্পষ্ট নয়। চন্দ্রকোনা রোডের যে সেন্ট্রাল বাসস্ট্যান্ড রয়েছে তার সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকায় এই মুহূর্তে যে মুরগি দোকান রয়েছে সেই দোকানের পাশে ইতিমধ্যে কিন্তু আগুন লেগে গেছে। দেখো একাধিক জায়গায় যেমন এই আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে এবং তার সাথে যে ইলেকট্রিক ইলেকট্রিক পাশে যে ইলেকট্রিক রুম রয়েছে, এই দেখো সেই সেখানে কিন্তু এই আগুন লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে, আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে। এই আগুন ছড়িয়ে পড়ার কারণে কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকার যারা লাইভ দেখছেন সবাইকে অনুরোধ করছি এ তাড়াতাড়ি দ্রুত এই এলাকায় আসুন, কারণ জলের সংকটের কারণে কিন্তু এই আগুন নিভানো, যে আগুন যে নিভানোর কারণ, সে আগুন নিভানোর কারণ কিন্তু হয়ে উঠছে না। যারা এই লাইভ দেখছেন তাদেরকে অনুরোধ করছি দ্রুত যে বাজার, সেই বাজারে উঠে আসুন, দ্রুত দ্রুত বাজারে উঠে আসুন। তার কারণ হচ্ছে এই যে আগুন, সে আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই আগুন ছড়িয়ে পড়ার কারণে কিন্তু যারা লাইভে দেখছেন তারা দ্রুত এগিয়ে আসুন। তার কারণ এখানে জলের যে সংকট, যে জলের সংকট, সেই সংকটের কারণে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না পুলিশ প্রশাসন। যদিও বন যদিও যে দমকল বাহিনী তাদেরকে কিন্তু খবর দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে। দমকল বাহিনী ইতিমধ্যে কিন্তু গড়বেতা থেকে বেরিয়ে পড়েছে। দমকলের আধিকারিকরা এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না, কারণ জলের সংকটের কারণে এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। চন্দ্রকোনা রোড সেন্ট্রাল বাসস্ট্যান্ডের এমনই কিন্তু ছবি দেখা যাচ্ছে।